আজ প্রবাসী ভাইদের নিয়েই কিছু কথা মন দিয়ে শুনবেন, আশা করি সবারই ভালো লাগবে। এক প্রবাসী ভাই অনেক রিকোয়েস্ট করছে ওনার সম্পর্কে কিছু ভিডিও তৈরি করার জন্য। আসলেও মনের কথাগুলো বোঝার মতন কেউ নাই প্রবাসীদের বিশেষ করে। যাই হোক, প্রবাসী ভাই একবার বিদেশের থেকে বাংলাদেশে আসে প্রায় 7 বছর পরে। যাই হোক, মেয়ে দেখতে দেখতে বিয়ের ছুটি শেষ হয়ে যায়। মাত্র এক মাসের মাথায় তিনি দেখে শুনে বিয়ে করেন এবং একজন আরেকজনের ভালো করে চিনতেও জানতেও পারে না। এদিকে তেনার ছুটি শেষ হয়ে যায়। বাংলাদেশে থাকলেও বা কি খাবে, খাওয়ার কোনো উপায় নেই, তাই প্রবাসে আবার পাড়ি জমান সেই নতুন ঘরের বউটা রেখে। আসলেও কি আর বলবো, বলার কোনো ভাষা পাচ্ছি না, কোনভাবে কথাগুলো সাজিয়ে গুছিয়ে তৈরি করে বলবো। যাই হোক, প্রবাসী ভাই বিদেশে চলে গেল। আসলে বউ এমনই একটা জিনিস, এটা আল্লাহর একটা নিয়ামত। কারণ অনেকেই সবাই বলে বউ চলে গেলে বউ পাবো, মা চলে গেলে মা পাবো না। আহারে, এটা একটা প্রচলিত কথা। দুইটা দুইটা মেরুদণ্ড। পুরুষরা মা ছাড়াও মার জন্য পৃথিবীতে আসছে, আর বউর জন্য জীবনটা সুন্দরভাবে পরিপাটি রাখার জন্য আসছে। যাই হোক, প্রবাসী ভাই নতুন বউকে রেখে চেয়ে চলে গেল প্রবাসে। আবার 5 বছর পরে বাংলাদেশে আসতে চাচ্ছে, কোম্পানিতে ছুটি দিয়েছে। এদিকে বোর কাছে প্রথমেই ফোন করে বলছে, আমি বাড়ি আসতেছি, তোমার কি লাগবে? বউ বলে উঠল, আমার কিছু লাগবে না গো, তুমি বাংলাদেশে আগে আসো, আমার অনেক কথা জমে আছে, আমি তোমার সঙ্গে কথাগুলো বলতে চাই, আর আমার কিছুই ভালো লাগছে না। বিয়ের 5টা বছর হয়ে গেল, আজও পর্যন্ত তোমার সঙ্গে একটা ভালো সম্পর্কই গড়ে উঠতে পারলাম না, তুমি বাংলাদেশে আসো। স্বামীতি বলে উঠলো, এটা কি কখনো হয়? আমি তোমাকে বিয়ে করার সময় সেভাবে কিছুই দেইনি, কি চাও তুমি সেটাই দাও। আর প্রবাসী ভাই বিদেশে আসার সময় বউয়ের মার বাড়ি থেকে যে গহনা দিছিল, সেই কিছু গহনা বিক্রি করে প্রবাসী ভাইয়ের বিমান ভাড়া দিয়ে দিছিল। আর সেই সম্পর্কে বউর সেই নতুন বউয়ের গহনা বেচে আবার প্রবাসে আসছিল। তাই স্বামী মনে করলো যে আমার বউরে কিছু দেওয়ার দরকার। তারপরেও বউ বলে উঠলো, হ্যাঁ আমার কিছুই লাগবে না, যদি আনতেই হয় তুমি যেহেতু নতুন বিয়ে করে থুয়ে গেছো, তাহলে স্বাভাবিক আমার জন্য একটা চেন, কানের দুল, যাতে মানুষ বলে যে আমার স্বামী বিদেশের থেকে এসে আমাকে কিছু একটা দিয়েছে। তো স্বামী এটা শুনে খুবই খুশি হলো এবং বোনের কাছে ফোন দিল। বোন বলল, হ্যাঁ ভাই, আমি আসার সময় কি আনবো আমার জন্য? তো বোন বলল যে আমি এখন আপাতত কিছু বলতে পারতেছি না ভাই, আমি মার কাছ থেকে শুনে নই। এদিকে মায়ের কাছে ফোন, মা বোনের কাছে যাই বলতেছে, ভাইয়া বাংলাদেশে আসতেছে, ভাইয়া আমার কাছে বলছে কি লাগবে। মা উত্তর দিল, হ্যাঁ বিয়ে করার পরে তো সবই শ্বশুরবাড়ি বউকে দিয়ে দিচ্ছে, তোর কাছে জিজ্ঞেস করছে তুই ডাবল ডাবল সব কিছু চাবি, কানের দুল চাবি, চেন চাবি, আংটি চাবি এবং তোর হাজব্যান্ডের জন্য একটা ল্যাপটপ চাবি, একটা আইফোন চাবি। ভাইয়ের কাছে ফোন দিয়ে আবারও বললো, হ্যাঁ ভাই, আমার জন্য এই কিছু নিয়ে আসবা, আরও দুইটা কম্বলও নিয়ে আসবা। ভাই বলল, এত কম্বল দিয়ে তুই কি করবি, একটা কম্বল হলেই তো হয়ে যায়। বোন বলল, একটা কম্বল এই বছরে পরবো, আর একটা কম্বল ওই বছরে পরবো। এবার পুরুষটা ভাবলো যে আমার বোনের চাহিদা, মার চাহিদা, বোর চাহিদা সব কিছু মেটাইতে লাগলে আমার প্রায় 5-6 লাখ টাকার দরকার আছে, তো আমি এখন কি করব? তাই প্রবাসী ভাইটা এদিকে আকামা করতে হবে, আবার ফিরে আসতে হবে। তাই প্রবাসী সিদ্ধান্ত নিল, বাংলাদেশে আর যাব না, আমি আর কিছুদিন থেকে সবার চাহিদা মেটানোর টাকা গোছায়ে তারপরে আমি বাংলাদেশে যাব। এই হচ্ছে প্রবাসীদের মনের কষ্ট, কেউ বোঝেও না, বোঝার চেষ্টাও করে না, সবাই ভুল বোঝে। আসলে প্রবাসীরা কি ওদেশে গাছ লাগাইছে? না।